যেসব সমস্যাগুলো নিয়ে আমরা আলোচনা করতে চাই না, গোপন রাখি, তার মধ্যে অন্যতম হলো SexualDysfunction বা সহবাস করার সময় যে সমস্যাগুলো আসে। এটা কিন্তু খুব আনকমন নয়, প্রায় 10 জনের মধ্যে 3 জন পুরুষ এবং 4 জন মহিলা এই সমস্যায় ভোগেন। এবং এর মধ্যে সবথেকে কমন হলো সহবাস করার অনিচ্ছা বা ইচ্ছা না হওয়া, এটাকে lack of libido বলে। প্রায় 20% মহিলা এবং 15% পুরুষ এই সমস্যায় ভোগেন। এর অনেকগুলো কারণ থাকতে পারে, একটা লাইফস্টাইল, কাজের চাপ, স্ট্রেস, অথবা ক্রনিক কোনো অসুখ, ডায়াবেটিস, থাইরয়েড, কোনো রকম মেডিকেল প্রবলেম, অথবা কোনো রকম সাইকোলজিক্যাল সমস্যা যেমন অ্যাংজাইটি, ডিপ্রেশন। এছাড়াও সহবাসের সময় ব্যথা, এটাতেও অনেক মহিলা বা পুরুষ ভোগেন, প্রায় 15% মহিলা এবং 5% পুরুষ। এর জন্য ইনফেকশন বা ভেজাইনা খুব ড্রাই হয়ে যাওয়া, এইগুলো দায়ী হয়ে থাকে। ছেলেদের মধ্যে প্রিম্যাচুর ইজ্যাকুলেশন বা তাড়াতাড়ি করে বীর্যস্খলন হওয়া 30% পুরুষের হয়। অনেক সময় ডিলেড ইজ্যাকুলেশন বা বীর্য ঠিকঠাক বেরোচ্ছে না, অথবা erectile dysfunction বা লিঙ্গ শক্ত হতে অসুবিধে হচ্ছে। এই সমস্যাগুলো যারা ইনফার্টিলিটি বা বন্ধ্যাত্বে ভুগছেন তাদের মধ্যে কিছুটা বেশি অংশে দেখা যায়। এগুলোকে চেপে রেখে মানসিক কষ্ট না পেয়ে এগুলো চিকিৎসকের সাথে আলোচনা করুন। বেশিরভাগ সমস্যাগুলোর কিন্তু চিকিৎসা আছে, ওষুধ খেলে বা কাউন্সেলিং করলে সেরে যায়। এবং যদি আমরা ফেলে রাখি, বাচ্চা আসতে অসুবিধা হতে পারে, স্বামী স্ত্রীর স্বাভাবিক সম্পর্ক নষ্ট হতে পারে। তাই জন্যে আবার আমরা বলবো, যদি এই সমস্যাগুলো থাকে, আলোচনার মাধ্যমে এগুলো মিটে যায় এবং এর ভালো চিকিৎসা আছে। ধন্যবাদ।